কথাতেই তো আছে, যার যখন সময় খারাপ যায় সব দিক দিয়ে খারাপ যায়, যার যখন বিপদ আসে সব দিক থেকে আসে। তাহলে এই নিয়ম থেকে আমি বা বাদ যাবো কেন? এই ভালো খারাপের চক্রব্যূহতে আমি ফেসে গেছি। তো দেখুন, বাড়ির থেকে বেরোনোর সময় কত সুন্দর হাসি মুখে সাইকেল নিয়ে বেরোতে বেরোতে যাচ্ছিলাম আমার কাজের লোকেশনে। আমরা সকলেই ঘুম থেকে উঠি একটা হাসি মুখে ভাবি যে সারাদিনটা হয়তো ভালো যাবে, কিন্তু তারপর যে আমাদের সঙ্গে এরকমটা হবে আমরা কখনো জানি না। তারপরেও আমি অন্তত হাসি মুখে থাকি। আরও একটা কিন্তু কথা আছে, যে যত হাসে তার কপালে দুঃখ তত নাচে। তো যাই হোক, দেখুন হাসি মুখে আমি লোকেশনে তো পৌঁছেই গেলাম। হাসতে হাসতে আমি গিয়েই কাজ করা শুরু করে দিলাম। তারপরে আমি আমাদের ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, কারণ আমাদের ক্যাটারিংয়ে একটা নির্দিষ্ট ড্রেস থাকে, আর সেই ড্রেস পরে আমি পুরোপুরি রেডি। অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তারপরে দেখো মোটামুটি আমাদের খাবার দাবার তোলা শুরু হয়ে গেছে, আর তুলতে না তুলতে আমি খেতে বসে গেছি, কারণ আমার একটু বেশি খিদে পায়। আর তোমরা তো সবাই জানোই আমি ক্যাটারিংয়ে খেতেই যাই। অ্যাকচুয়ালি আমি ঠিকঠাক খেতে পারি না, ক্যাটারিং না থাকলে তো আমি থাকতামই না। তো যাই হোক, তারপর সমস্ত খাবারগুলো নিয়ে আমি খেতে বসে পড়লাম। আমি মোটামুটি তিন থেকে চার পিস মাছ নিয়েছিলাম, এঁচোড় চিংড়ি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, আর ডালের মধ্যে অনেক মাছের মাথা দিচ্ছিলো সেগুলো নিয়েছিলাম। আমি খেতে যখন ভালোবাসি, খেতে যখন যাই খেয়েই নিয়েছি, কিন্তু না আমি একা খাই না। আমি মোটামুটি খাবারগুলো সব কুড়িয়ে নিয়ে জায়গাটা পরিষ্কার করে সব পশুগুলোকে খেতে দিলাম। আরে আপনারা আবার এদেরকে পশু ভাবেন না, এরা হচ্ছে আমার ভাই, আমরা সব একসাথে ক্যাটারিং করি। তো সবার শেষে আমরা সবাই খেতে বসেছিলাম, আর আমি একদমই খাইনি, তার কারণ আপনারা সবাই দেখেছেন যে আমি একবার খেয়েছি। আমি যদি আবার খেতে বসি তাহলে আপনারাই আমাকে কমেন্ট করে একদম মানে শেষ করে দেবেন। ভালো খারাপ নেগেটিভ পজিটিভ সমস্ত কিছু আমাদের জীবনে থাকে, ঠিক সেরকমই আমার কমেন্ট বক্সে ওরকম অনেক মানুষ থাকে। তাদের কথা কখনোই আমি চোখে নিইনি, কানে নিইনি এমনটা নয়, অনেক নিয়েছি, খারাপও লেগেছে ভালোও লেগেছে, এখন শুধু ইগনোর করি। তো সবথেকে বড় কথা, আমার ভাই জীবনে প্রথমবার চাটনি দিয়ে পাঁপড় দিয়ে আর মাছ দিয়ে একসাথে খাচ্ছিল, তো সেই জন্যে ভাই একটুখানি লজ্জা পাচ্ছিলো। এই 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 এইটা কী হলো না মানে এটা কী হলো, একবার খেলো আবার খেলো, আমি কি করব, আমি লোভ সামলাতে পারি না, খিদেকে সামলাতে পারি না। তো গাইস জীবনে প্রথমবার শুক্তো দিয়ে আমি ভাত চটকে তো আবার শ্রাদ্ধ বাড়িতে গিয়ে খাচ্ছি, দারুণ ছিল, দারুণ। আর সবথেকে বড় কথা, লাস্টে দইটা যা ছিল না, পুরো এক কেজি দই আমি একাই খেয়েছি। হাঁড়িটা সরিয়ে দিয়েছিলাম, কারণ হাঁড়িটা পাশে থাকলে আপনারা যদি আবার বলেন যে হাঁড়ি ধরে খাচ্ছিস এতটা বাজে তুই। তো যাই হোক, সুন্দর করে ক্যাটারিংয়ে খাওয়ার মতনই আমি খাচ্ছিলাম। তারপর বাড়ি আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ, কারণ কাজে গেলে একটা নির্দিষ্ট টাইম থাকে যাওয়ার বেরোনোর। তো তারপর ঠান্ডার মধ্যে আমি সাইকেল চালাতে চালাতে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি বাড়িতে এসে সবটা পড়বো। Tata, bye bye, love you.